তারাপীঠ মহাশ্মশানে লুকিয়ে আছে তিন মহারহস্য। বন্ধুগণ, শ্মশান শব্দটা শুনলেই আমাদের মনের মধ্যে গা ছমছম করতে আরম্ভ করে। শ্মশান শব্দটা উচ্চারণ করতেই অনেকের গা ছমছম করে, কেননা শ্মশান যে আমাদের দাঁড় করিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবের কাছে। যারাই শ্মশানে গিয়েছেন স্পষ্ট করে বুঝেছেন মৃত্যু কাউকে রেয়াত করে না। একদিন সে যখন ডাক দেবে তখনই সযত্নে রক্ষা করার জন্যে অহং বা শরীর সবটাই চলে যাবে বৃথার খাতে। তখন পাশে পড়ে থাকবে একটা মৃতদেহের সঙ্গে অন্যগুলোর কোনো তফাৎ থাকবে না। তখন যারা ফেলা ফেলার দাহতে কর্তব্য পালনের মাধ্যম মাত্র। তবে তারাপীঠের শ্মশানকে দেখতে হবে একটু অন্য চোখে, যে কারণে একে বলা হয় মহাশ্মশান। এই মহাশ্মশানেই জীবন আর মৃত্যুর পটভূমি নিত্য রচনা করে চলেছেন দেবী তারা। তারাপীঠের মহাশ্মশানের মাহাত্ম্য বুঝতে গেলে তাকাতে হবে তারা তন্ত্রোক্ত রূপবর্ণনায়। তন্ত্রে তারকাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। এই দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা শায়িত শিবের বক্ষে দ্বন্দ্বমানায় দেবী বামপদ অগ্রগামী, তাই দেবী বামাকালী নামেও পরিচিত। দেবীর গাত্রবর্ণ ঘন নীল অগ্নিময়। শ্মশানে জ্বলন্ত চিতার মধ্য থেকে বনিগতা এই দেবী ললজ্জিহ্বা, লম্বোদরী, নবযৌবনা এবং মুন্ডমালিনী দেবীর আসনস্বরূপ জ্বলন্ত চিতাগ্নির প্রতীক চতুর্ভুজা এই দেবীর ডান দিকে উপরে হাতে খড়গ এবং নিচে হাতে কাটারি, বাম দিকের উপরের হাতে পদ্মফুল এবং নিচের হাতে নরকপাল। দেবীর কটিদেশ ব্রহ্মচর্মে আবৃত। দেবীর মস্তিষ্কে পঞ্চমুদ্রাভূষিত পিঙ্গল বর্ণের এক জটা। পঞ্চমুদ্রা অর্থাৎ শ্বেতস্থি নির্মিত চারটি পটি দিয়ে ত্রিকোণাকারে গাঁথা পাঁচটি নারকরটীয়। মুণ্ডজ্ঞানের প্রতীক। এখানে পঞ্চমুণ্ড শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধের প্রতীক। দেবী জটা শীর্ষে রয়েছেন অভোগ্য অর্থাৎ ত্রিগুণাত্মিক ব্রহ্মশক্তির প্রতীক ত্রিনাগরূপী মহাদেব স্বয়ং। দেবীর সর্বাঙ্গ তিলক নাগ অলঙ্কারে ভূষিতা। দেবীর সর্বাঙ্গে সর্বালঙ্কার প্রকটিত বৈরাগ্যের প্রতীক। জীবকে ভবসাগর থেকে উদ্ধার করেন বলে তাকে তারণী নামে ডাকা হয়েছে। তারাপীঠের মহাশ্মশানের দ্বিতীয় রহস্য লুকিয়ে আছে শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর জলে। এই নদী উত্তরবাহিনী অর্থাৎ এর স্রোত বয়েছে উত্তর দিকে। হিন্দু ধর্মে উত্তরবাহিনী নদী বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা ভারতের প্রায় সব নদীই নেমেছে উত্তর দিকে শীত হিমালয় থেকে। অতএব তাদের দ্বারা কখনই উত্তরমুখী হবে না।
হলে তা বইবে উল্টো খাতে। একমাত্র কাশীতে গঙ্গা উত্তরবাহিনী আর বীরভূমে দ্বারকা। এই দ্বারকা নদীর মহাশক্তির উৎস। এই নদীর জলে স্নান করলে সিদ্ধ লাভের যোগ্যতা অর্জন করেন মানুষ, দূর হয় সব পাপ। তৃতীয় রহস্য, মহাশ্মশানে স্থিত বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। এই জায়গায় এসে একটু তাকাতে হবে দেবী রূপবর্ণনায়। তার মাথাতে আমরা দেখেছি পঞ্চমুণ্ডের সমাহার, কিন্তু এই পঞ্চমুণ্ডের আসন আলাদা। এখানে পঞ্চমুণ্ডি সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবী তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধ পীঠে পরিণত করেছেন ঋষি বশিষ্ঠ। সেই আসনও আজ বিদ্যমান। সাধক বামাক্ষ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধ লাভ করেন। অর্থাৎ এই আসন আজও জাগৃত। কিন্তু শুদ্ধ চিত্তের মানুষ না হলে এই আসনে বসা মাত্রই সারা শরীরে তীব্র জ্বালা শুরু হয়। সেই জ্বালা উন্মাদ হয়ে মানুষ যায়। অশুচি চিত্তে আসনে বসেছিলেন, বসে শাস্তি পায়। এই তিন মহারহস্য নিয়ে আজ বীরভূমের বুকে দ্বন্দ্বয়মান তারাপীঠের মহাশ্মশান, যা চিরন্তর বলে চলেছে দেবী তারা মাহাত্ম্য, বলে চলেছে এই জীবন নশ্বর।